আজকে লোভনীয় সিম টমেটো ভর্তা, সিমের ভর্তা অনেক মজা করে কিভাবে সিমের ভর্তা তৈরি করবেন আমার ভিডিওটি দেখে শিখে নিন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এখানে আমি কিছু সিম নিয়েছি। দেখুন এখানে একবার টাটকা তো বিচিওয়ালা সিম। এই সিমের ভর্তা খেতে খুবই মজা, বিচিওয়ালা সিম। তো ভিতরে বড় বড় মোটা মোটা বিচি আছে। তো বিচিওয়ালা সিম রান্না করে খেত, মাছ দিয়ে খেতে, তারপর চচ্চড়ি শুটকি দিয়ে, তারপরে ভর্তা ভর্তা খেতে তো অসাধারণ লাগে। তো সিমের সবচেয়ে বড় রেসিপি হচ্ছে ভর্তা, বেশি ভালো লাগে আমার কাছে। তো ভাজিও ভালো লাগে, সবই সিম সবই খাওয়া যায়। তো এটা আমি কিভাবে তৈরি করব, প্রথমে একে স্লাইস করে কেটে নিতেছি আমার সুবিধা অনুযায়ী। তো আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কেটে নেবেন। আর আনাম অনেকে আছে আনাম সিদ্ধ করে বা আনাম খায়, কিন্তু ভিতরে সিমের ভিতরে কিন্তু পোকা থাকে। তো কেটে নিলে সুবিধা সবচেয়ে বোঝা যায়, মানে দুই ফালি করলেও বোঝা যায় যে ভিতরে পোকা আছে কি না, সেটা দেখা যায়। তো সবাই একটু খেয়াল করে কাটবেন স্বাস্থ্যসম্মত করে। তো এই যে দেখুন, আমি এখানে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ দিব। সেদ্ধ দিয়ে তারপরে আমি কিভাবে তৈরি করি ভর্তা সবাই দেখতে থাকুন। তো এখানে লবণ দিয়ে আমি সিমগুলো সেদ্ধ করে নিব। তো এই দেখুন সেদ্ধ বসিয়ে দিয়েছি। সিমের ভর্তা আমার খুবই মজা লাগে। তো এটা কিভাবে বেশি স্বাদ করে বেশি মানে মজা হবে সেইভাবে তৈরি করবেন। তো সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এখন সেদ্ধ হয়ে গেছে দেখুন, এখন আমি ই করে নিব, মানে এটা শেষনি, একটা শেষনি দিয়ে একটু মানে নরম করে নিব। নরম করে নিলে একটু হাত ব্লেন্ডার আছে ওইটা দিয়ে করলে হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এভাবে একটু মানে একবারে গুঁড়ো না করে এভাবেও করা যায় ভর্তা। তো আমি দুইভাবে করেছি, এভাবে আর কি, এভাবে ভর্তা করেছি, আরেকভাবে করেছি ওটা ব্লেন্ডার করছি। তো দোনোভাবেই দেখাবো কীভাবে করবেন। তো এই যে দেখুন, আর এটার ভিতরে আমি একটা টমেটো দিয়েছি, লাল হয়েছে এই জন্য। সিমের ভিতরে টমেটো ভেজে তারপরে ওটা অফ ক্যামেরা করে নিয়েছি। তারপরে এখানে ধনিয়া পাতা নিয়েছি আর পেঁয়াজ। আমি শুকনো মরিচ করবো। এই শুকনো মরিচ বেশি অতটা ঝাল না, কিন্তু আমি ঝাল কম খাই অনেক। আর এখানে রসুন আর পেঁয়াজ ভেজে নিয়েছি আমি তেলে। তো তেলে ভেজে, কাঁচার থেকে তেলে ভেজে যদি আপনি সে সিমের ভর্তাটা করেন বেশি মজা লাগে। সিমের ভর্তার ভিতরে কাঁচা পেঁয়াজ দিলে ভালো লাগে না। মানে আলুর ভর্তা দিয়ে মানে সব ভর্তায় কাঁচা পেঁয়াজ ভালো লাগে না। কিছু কিছু ভর্তা আছে, যেমন আলুর ভর্তা কাঁচা পেঁয়াজ ভালো লাগে, তারপরে অন্য অন্য ভর্তা হয়তো বা কাঁচা, কিন্তু সিমের ভর্তা আপনার কাঁচা সিমের যে একটা বাজে গন্ধ থাকে সেটা আপনার রসুন দিলে গন্ধটা চলে যায়। আর শুকনো মরিচের ঘ্রাণ একটু অন্যরকম। এই শুকনো মরিচ যদি আপনি ভর্তা করেন, ধনিয়া পাতার ভর্তা, তখন দেখবেন সিমের একটা যে গন্ধ থাকে সেটা আর থাকবে না, তো সেটা চলে যাবে। আর সেদ্ধ করলে তো গন্ধটা চলেই যায়। তো এই যে দেখুন আমি এখন শুকনো মরিচ দিয়েছি আর হাতে গ্লাস পরে নিয়েছি, যেহেতু হাত জ্বলে মরিচ ডলতে গেলে। তো এখন আমি ভর্তাটা তৈরি করে নিতেছি। দেখুন অনেক লোভনীয় মজা করে। আর যে কোনো ভর্তাই কম বেশি সবারই ভর্তা পছন্দ, আমারও অনেক ভর্তা পছন্দ। তো ভর্তাতে গরম গরম ভাত, খিচুড়ি, খুদের বাঁকা খেতে খুবই মজা লাগে। তো এভাবে আমি ভর্তাটা তৈরি করি, তো আপনারা এভাবে তৈরি করে নেবেন, দেখবেন এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে এরকম ভর্তা থাকলে। তো ভর্তাটা আমি এখন ম্যারিনেট করে নেব। তো এই যে দেখুন আমার ভর্তাটা তৈরি হয়ে গেলো, খুবই মজা হয়েছে ভর্তাটা খেতে। চলে আসেন কে কে খাবেন গরম গরম ভাত দিয়ে ভর্তা, ধোয়া ওটা ভাত দিয়ে অনেক মজা লাগে। এই যে দেখুন অলরেডি হয়ে গেছে গা ভর্তাটা, খুবই মজা হয়েছে। এরকম ভর্তা খেতে কার কার পছন্দ সবাই কমেন্টে জানাবেন। আমার তো খুবই পছন্দ এরকম ভর্তা খেতে। তো ভর্তাটা হয়ে গেল, এখন তৈরি করব টোনা মাছ। এটা বড় একটা টোনা মাছ, এখানে আমি একটু অল্প একটু কেটে নিয়েছি দেখুন। এখন আমি এটা টোনা মাছটা ধুয়ে পরিষ্কার করে নেব। এটা পরিষ্কার করাই থাকে। এই মাছে কোনো, যেহেতু সামুদ্রিক মাছ, আর সমুদ্রে কোনো ময়লা সয়লা ফালানো হয় না। সমুদ্র মনে বিশাল সমুদ্র, আর এই সমুদ্রের মাছ কিন্তু অত বেশি ধোয়া লাগে না। আর এই মাছে কোনো গন্ধ নাই, মানে কাদা গন্ধ। দেশ গ্রামে যেমন নদীতে নদীর মাছ বা খাল বিলের মাছ একটু কাদার গন্ধ আসে, কিন্তু এই সমুদ্রে কোনো কাদা মাদা নাই, সব বালু। মানে সমুদ্রের পানি তো লবণাক্ত পানি, লবণ তৈরি করে পানি দিয়ে, তো সেই পানিতে এই টোনা মাছ হয়। তো এই মাছটা আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে মশলাটা মেখে রাখবো আধা ঘন্টা, আধা ঘন্টা এক ঘন্টা বাদ, তারপরে আমি ভাজবো। এটা ভাজা খেতে, কষা খেতে, সব পোড়া খেতে সব কিছু মজা। বারবিকিউ, বিশেষ করে টুনা মাছের বারবিকিউ করে। তো এটা তো অনেকবার আমার চ্যানেল আছে, যারা দেখতে চান আমার চ্যানেলে দেখতে পারবেন, বারবিকিউ আছে টুনা মাছের। তো এই যে দেখুন আমার ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে গা। এখন একটু জায়তুন তেল দিয়ে দিলাম, তারপরে আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। এই মাছটা ভাজা খেতে অনেক মজা, তো এটা আমি ভাজবো, ফ্রাই করব। তারপর ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে রেখে দেব 1 ঘন্টার মতন, 1 ঘন্টা রেখে দেব এভাবে মেখে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেব আমি। আর এটা ধীরে সুস্থে ভাজতে হবে, বেশি মানে চুলার আঁচটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ভেতর থেকে শুদ্ধ হবে না, যেহেতু মোটা মোটা মাছ। তো এইভাবে আমি সবগুলো দিয়ে দিব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করছেন কমিউনিটিতে বলে যাবেন, আর যারা পুরান আছেন আমার সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন আস্তে ধীরে আমি ভাজতেছি, চুলার আঁচটা কমিয়ে একবারে লাল লাল করে ভেজে নেব ওটা আমি।
টোনা মাছের বারবিকিউ, টোনা মাছ ফ্রাই, কে কে খাবেন চলে আসেন। দেখুন মজার মাছ, অনেক মজা।
তো এখন উল্টিয়ে পাল্টিয়ে দেবো একটু। সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো এই দেখুন এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম, ধীরে সুস্থ হয়ে যাবে এখন। তো এই যে দেখুন মাছটা প্রায় হয়ে গেছে গা, ভালো করে আস্তে ধীরে ভেজে নিয়েছি। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।